আপনি করেন যেটা ভালো লাগবে সেটাই মানা করব না। যেই রং আপনার ভালো লাগবে সেই রংকে নিয়েই থাকে, আমার কোনো কষ্ট নেই। তাহলে সিলসিলার মধ্যে এইভাবে আনবেন আপনি? ফতোয়া শিখেছে এখন রাজনীতি সুন্নত। কে ফতোয়া শিখিয়েছে আপনাদের? কে শিখিয়েছে? ভোট না দিলে ঈমান যায়, ভোট না দিলে ঈমান যায়। কে সব ফতোয়া শিখিয়েছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউযু বিল্লাহ মিন যালিক। কোরআন হাদিস, কোরআন হাদিস, এই সংবিধানের রাজনীতিটা হলো খিলাফতের রাজনীতি। ঘরের হন, বাইরের হন, কাছের হন, দূরের হন, যে যার দ্বারা আল্লাহর হাক্কানি ওলির অপমান হবে, এর ফাইসালা আল্লাহ দুনিয়াতে দেখিয়ে দেবে, হাতে নাতে প্রমাণ পাবে, পদে পদে অপমান হবে। ওগুলো করতে গেলে পিছন দিক থেকে টাকা দিয়ে রঙিন রঙিন কালারের বোতল কিনতে হয়। কথা বলে না, লাগে না? ওইগুলো করছা দাদা হুজুর নামে জড়াচ্ছ, দাদা হুজুর করেছে, মিথ্যা ইলজাম হচ্ছে না ঠিক বলছে? সব নিয়ামত চলে যাচ্ছে আস্তে আস্তে। আর এই সময় এসে নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া করছে। এ লজ্জার কথা তো কাউকে বলার নেই, ওপরে থুতু ফেললে গায়ে পড়ে, কাকে বলবেন বলেন? আপনাকে দাদা হুজুরের বাইরে আপনারা বলে সিলসিলার বাইরে, তাহলে আমি আপনাকে এত ভালোবাসা দিই, এত আপন করে আমি বলবো না। আমি যদি বাইরে হয় আমাকে এত আপন করে আপনারা নেবেন, কিন্তু আমরা দাদা হুজুরের সিলসিলা, এত কিছু সব মুরব্বীরা আস্তে আস্তে চলে যাচ্ছে, আর এই অবস্থায় আমরা নিজেরা ঝগড়া করছি। এটা আমাদের লজ্জাও লাগে না, এটা আমরা ভাবিও না যে নিজেরা আমরা কি করছি। বলেন আমাকে, আমাকে সমাজের মধ্যে এই পাড়ার ছেলে ওই পাড়ার ছেলে ঝগড়া করছে, কাজকর্ম খুঁজে পান না আপনারা। কিসের জন্য? সিলসিলার জন্য করলেন? কথা বলে, সিলসিলার জন্য ঝগড়াটা হলো কি নিয়ে হলো, কি নিয়ে বলে? ভালো হলো, ও কি করছে? আপনি করেন যেটা ভালো লাগবে সেটাই মানা করবো না। যেই রং আপনার ভালো লাগবে সেই রংকে নিয়েই থাকে, আমার কোনো কষ্ট নেই। তাহলে সিলসিলার মধ্যে এইভাবে আনবেন আপনি? এটা ক্লাব না, এটা সিলসিলা, এটা মাচা নয়, এটা সিলসিলা, এটা চায়ের দোকান নয়, সিলসিলা। যে সিলসিলা হলো জান্নাতে যাওয়ার একটা রাস্তা। আর জোরে বললেন, আর জোরে বলা গেল না? নিজেরাই ঝগড়া করব বলেন আপনি আমাকে, যারা করছি ঠিক করছে না ভুল করছি বলেন। সবাই মিলে আমরা যেটা করা শুরু করেছি সিলসিলাকে কি শুরু করলেন আপনারা? দাদা হুজুর এই আশায় এত কষ্ট করেছেন বলেন আমাকে। পাঁচ হুজুর কেবলা, এই এলাকায় হুজুর কেবলারা কেউ এসেছে? কোন হুজুর এসেছে? ছোট হুজুর তো এসেছে আলহামদুলিল্লাহ, সুলতানুল ওয়াইজ, সুবহানাল্লাহ।
আজরে বলা যাবে না? ছোট হুজুর উনি এসে এসব করতেন তো, আমার মুরব্বীরা তো আজও আসে এসব করে। এই জলসার মাহফিল গুলো যদি একটু আল্লাহ আল্লাহ রসুলের কথা না হয়, এই মাহফিল গুলো যদি শরিয়তের কথা না হয়, এই মাহফিল গুলো যদি ওলি আল্লাহদের কথা না হয়, আর কোথা হবে আমাকে বলে বোঝা না। এগুলো নষ্ট করবেন না, এই জায়গাটাকে ঠিক রাখবেন। এই যুবকগুলো কোথায় যাবে আমাকে বলে না। এই ছেলেগুলো যদি জলসা না হতো, এই তিন ঘন্টা বলে বসে বসে গান দেখতো, গেম খেলতো, গাল দিত, ঝগড়া করতো, এখানে ওখানে যেত, তাস খেলতো, লজ্জা রাগের নয় হতো। তাও তো ছেলেগুলোর মনটা আল্লাহ নরম করিয়েছে। ছেলেগুলো সব এসে নবীর মাহফিলে বসেছে। কেন? নোংরা কথা শুনতে নয়, আল্লাহ আল্লাহ রসুলের দুটো কথা শুনে নিজেদের ভুলগুলোকে শুধরে ভালো হবে বলে। জোরে বললেন না? আর জোরে বলা যাবে না? এখান থেকেও যদি ছেলেগুলোকে দুটো দিনের শিক্ষা না দিতে পারি, ছেলেগুলো কোথা থেকে নেবে আমাকে বলে না? এখান থেকে যদি ছেলেগুলো চরিত্র না পাল্টাতে পারলো, ক্লাবে গিয়ে পাল্টাবে তো? চায়ের দোকানে গিয়ে, মাচাই গিয়ে, পার্টি অফিসে গিয়ে পাল্টাবার জায়গা তো এটা। রাগ করলেন, কষ্ট নিলে, এগুলো করবেন না আপনারা। সিলসিলাকে সিলসিলা সম্মান দেন। সিলসিলাটা রাজনীতি নয়, রাজনীতিটা সিলসিলা নয়। সিলসিলাটা রাজনীতি নয়, রাজনীতিটা জোরে বলে। আপনারা করছেন কেন? যেটা যেখানে থাকার জিনিস সেখানে রাখে। কথা ভুল না ঠিক? সানাউল্লাহ সিদ্দিকীকে নিয়ে গিয়ে আপনার সমাজে যখন মেলা হয়, মেলা তার একটা স্টেজ হয়, ওখানে আমাকে তুলে দেবেন তো? আর মেলায় যেগুলোকে ভাড়া করে নিয়ে আসেন ওগুটাকে এনে এখানে তুলবেন তো? তাহলে যাকে যেখানে থাকা সেখানে রাখেন, যে যেখানে থাকা সেখানে রাখেন, সব এক জায়গায় করে দিলে তাহলে ভালো থাকলো কোনটা? আল্লাহ পাক এই নোংরা থেকে আমাদের দূরে রাখেন, বলেন আমিন। জোরে বলে, ঘরের হোক, বাইরের হোক, দূরের হোক, কাছের হোক, যাই হোক, সিলসিলাকে সিলসিলা সম্মান দেবেন। সানাউল্লাহ সিদ্দিকী যদি সিলসিলার বাইরে নাউজুবিল্লাহ বার হয়ে যায়, আমাকে বাদ দিয়ে দেন, দাদা পীরের মহব্বত রেখে সিলসিলায় মজবুত থাকবে। জোরে বলে, আর জোরে বলবেন না? ফতোয়া শিখেছে এখন রাজনীতি সুন্নত। কে ফতোয়া শিখিয়েছে আপনাদের? কে শিখিয়েছে? ভোট না দিলে ঈমান যায়, ভোট না দিলে ঈমান যায়। কে সব ফতোয়া শিখাচ্ছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউযুবিল্লাহ মিন যালিক। কোরআন হাদিস, কোরআন হাদিস, এই সংবিধানের রাজনীতিটা হলো খিলাফতের রাজনীতি। কিসের? জোরে বলে। আল্লাহ রাসূল কায়েম করেছিলেন। তিরিশ বছরের কথা রাসূল বলে দিয়েছিলেন। আলেম ওলামাদের জিজ্ঞাসা করবেন।
ফিতনা লাগাতে সানাউল্লাহ সিদ্দিকী আসে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দু মাস কম ছিল হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিল। মাসের সংখ্যালে মতনৈক্য থাকলো দু মাস। এই দু মাসটা পালন করেছিলেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিরিশটা বছর যখন কমপ্লিট হয়ে গেল, উনি স্বইচ্ছায় দায়িত্ব ছেড়ে দিলেন, ফিতনাটা বেড়ে গিয়েছিল। ইমাম মেহেদী যে আসবে, তিনি এসে ওই খেলাফতের রাজনীতি, বায়াতের রাজনীতি আবার শুরু হয়ে যাবে। জোরে বলেন, আর জোরে বলেন। গোটা পৃথিবীতে ইসলামের রাজনীতি কোথায় আছে বলে? গোটা পৃথিবীতে কোথাও নেই, সৌদি আরব নেই। সৌদি আরব বলে ওটা ইসলামী রাষ্ট্র, কিন্তু নয়। নিজেদের লোকেদের জন্য বিচার আলাদা, চাকরদের জন্য বিচার আলাদা। ইসলামী রাষ্ট্র হলো কোথায়? আল্লাহর রাসূল বলেছেন, যদি আমার ফাতেমাও যদি অন্যায় করে, আমি রাসূল তার হাতটা আমি নবী কেটে দেব। জোরে বলে, আর জোরে বলা যাবে না? ফাতেমা তো জোহরা অন্যায় করবে, ওজন্য নবী যদি দিয়ে বলেছে, যদি ফাতেমা তো জোহরা আমি নবী তার হাত কাটবো, আমি রাসূলুল্লাহ। এটা হলো ইসলামের বিধান, এটা হলো শরীয়তের বিধান। জোরে বলে। ছেলে খেলা, দাদা হুজুর ছেলে খেলার জিনিস, ওই প্রাচীর দিয়ে জাফিরি দিয়ে ঘেরা আর মাটিটা ঘাঁটা, কবরে জাফিরি দিয়ে ঘেরা, মাটিটা ঘাঁটা। ওটা কে জানে? উনি কে জানে? উনি উনি জামানার মুজাদ্দিদ। আল্লাহর রাসূল জানাকে নিজের রওজা শরীফের ভেতরে এক রাত থাকার অনুমতিটা আল্লাহর রাসূলের তরফ থেকে হয়েছিল। আর জোরে বলা গেল না? বিয়াদবি করছে, বিয়াদবি করছেন ফুরফুরা শরীফকে নিয়ে। হাফ প্যান্ট পরে ঘোরো, হাফ প্যান্ট পরে ঘোরো, হাত থেকে তোমার গেঁজার গন্ধ বেরোয়, মুখ থেকে গেঁজার গন্ধ বেরোয়, চোখগুলো লাল হয়ে আছে হুঁকো খেয়ে খেয়ে। দাঁড়িয়ে পেশাব করে পানি লাও না, নামাজ পড়ো না, জুম্মা পড়ো না, রোজা রাখো না, তসবিহ পড়ো না, বাপের খেদমত মায়ের খেদমত করো না, সবসময় মুখে গাল লেগে আছে। তুমি ফুরফুরা শরীফকে চিনবে? তুমি ফুরফুরা শরীফের কত তুমি কি বোঝো? কথা ঠিক বলছে না ভুল বলছে? ভালো হ। ও কি ও কি তর্কাচ্ছ খালি তর্কাচ্ছ। দাদা হুজুর দাদা হুজুর বোঝেন? দরবারকে ছেলে খেলা করবে, এর খেসারত কিন্তু অনেক পড়ে যাবে। দাদা হুজুরের দরবারকে নিয়ে বিগততে অনেকে অনেক পাগলামি করেছে।
হাত লুলা হয়ে গেছিল, প্যারালাইজ হয়ে গেছে। কেন? হাক্কানি ওলিদের অপমান করবে, বেয়াদবি করবে, আল্লাহর তরফ থেকে এমন সাজা আসবে ঘুরে আর ঘাস খেতে হবে না। সে আগুন কে নিয়ে আমরা খেলছি দাদা হুজুর। যে দাদা পীর রহমাতুল্লাহ, ঘরের হন, বাইরের হন, কাছের হন, দূরের হন, যে যার দ্বারা আল্লাহর হাক্কানি ওলির অপমান হবে, এর ফাইসাল আল্লাহ দুনিয়াতে দেখিয়ে দেবে। হাতে নাতে প্রমাণ পাবে, পদে পদে অপমান হবে। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ বলেছেন, যে আল্লাহর ওলিদের অপমান করবে, বেইজ্জতি করবে, তার সংসারে জীবনে অভাব মিটবে না। লোকের কাছে অপমান হবে, অপদস্থ হবে, পদদলিত হবে, মরণের সময় খাতেমা বিল খায়ের নসিব হবে না। বলুন নাউযুবিল্লাহ, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। হাক্কানি ওলিদের শানে বেয়াদবি করবেন না। আপনি যা করছেন আপনার ব্যক্তিগত জীবন আমার বাধা নেই। ফুরফুরা শরীফের হুজুররা মানা করেছে কোনোদিন? মানা করেছে কোনোদিন? মানা করেছে? করেন আপনি? করেন। দাদা হুজুরকে জড়িয়ে, পাঁচ হুজুরকে জড়িয়ে ফাজলামি করবেন। কথা বুঝতে পারছেন না? পাচ্ছেন না? ওগুলো করতে গেলে পিছন দিক থেকে টাকা দিয়ে রঙিন রঙিন কালারের বোতল কিনতে হয়। কথা বলে না? লাগে না? ওইগুলো করছো, দাদা হুজুর নামে জড়াচ্ছ, দাদা হুজুর করেছে? মিথ্যা ইলজাম হচ্ছে না ঠিক বলছে?